হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। স্যাভেজ ফোর টোয়েন্টিতে কিন্তু আমরা ফ্যান্টাস্টিক বিস্টসের সেকেন্ড পার্ট নিয়ে এসেছি এবং অনেকদিন পরে কিন্তু আমরা আবারও স্যাভেজ ফোর টোয়েন্টিতে নতুন সিনেমা সিরিজ এনেছি এবং এখন থেকে আমরা কন্টিনিউয়াসলি ট্রাই করবো সিনেমা সিরিজ মাঝে মাঝে আনার জন্য। তবে আসলে ব্যাপারটা হচ্ছে কি, কেন আমরা কন্টিনিউয়াসলি কোনো কাজ বা সিরিজের কাজ করতে পারি না, এর কারণটা হলো আগে আমার যে এনার্জি ছিল বা আমার লাইফে আগে যত ফ্রি টাইম ছিল, ব্রেন যত ফ্রি ছিল, এখন আমার ওই অবস্থা নেই। মানে এক দেড় বছর আগের আমি আর এখনকার আমের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তো এই কারণে যেটা হয়, আমি যদি কোনো সিরিজ চালাতে যাই প্রত্যেকটা দিন নির্দিষ্ট টাইমে আমাকে কাজ করতে হয়। বাট এখন হয় কি, আমি একটানা কাজ করতে পারি না, আমাকে মাঝে মাঝে গ্যাপ নিতে হয়। আর এ কারণে আমরা সিরিজ সাধারণত চালাই না। সিরিজ না চালালে যে সুবিধা সেটা হচ্ছে, আজকে একটা ভিডিও দিলাম, কালকে যে আরেক পর্ব দিতে হবে সেই চাপটা থাকে না, যার জন্য আমি একদিন গ্যাপ নিতে পারি বা ছুটি নিতে পারি। আর এই কারণে আমাদের যে র্যান্ডম অ্যানিমেশন চ্যানেলটা রয়েছে সেটা আমি পার্টনারশিপে দিয়ে দিয়েছি। তো যাই হোক, বাড়তি কোনো কথা না বলে আমরা সিনেমা সম্পর্কে কথা বলি। তো ফ্যান্টাস্টিক বিস্টসের প্রথম পর্বটা সম্পর্কে আমরা সবাই জেনেছি এবং প্রথম পর্বে হয়তো আমরা বেশ কিছু নাম ভুল করেছি কিংবা ইচ্ছা করে নাম ভুল করেছি যাতে কমেন্ট হয়, সেটা পরের ব্যাপার, কিন্তু বুঝতে পেরেছো আশা করি। আর ওখানে কিছু সমস্যা থাকার কারণ হচ্ছে ফ্যান বেস থেকে আমাদেরকে স্ক্রিপ্ট পাঠানো হয়েছিল, এ কারণে স্ক্রিপ্টটা অনেক মডিফাই করা হয়েছে, যার জন্য হয়তো কিছু সমস্যা থাকতে পারে। তবে আমার যেটা বিশ্বাস, আমি যেহেতু বুঝতে পেরেছি, তোমরা হয়তো কিছুটা হলেও বুঝতে পেরেছো। আর আজকের এই সেকেন্ড পার্টটা হচ্ছে ডাইরেক্টলি প্রথম পার্টের পরের কাহিনী। তো প্রথম পার্টের নাম ছিল হচ্ছে Fantastic Beasts and Where to Find Them, but এই পর্বের নাম হচ্ছে Fantastic Beasts the Crime of, I mean গত পর্বে যাকে আমরা সংক্ষেপে গিলার্ডো বলে ডেকেছি, I mean Johnny Depp. Johnny Depp কি ক্রাইম করেছে সেটা সম্পর্কে আমরা জানবো। তো যাই হোক, এই সিনেমাটার আইএমডিবি রেট খুবই ভালো, দশে সিক্স পয়েন্ট ফাইভ। তবে গতটার পয়েন্ট ছিল হচ্ছে দশে সেভেন পয়েন্ট ফাইভ। তো সেই হিসেবে এটার কাহিনী একটু নর্মাল মনে আগেরটার চেয়ে, বাট আমার কাছে ভালো লেগেছে। আর এই সিনেমা নির্মাণে ব্যয় হয়েছিল হচ্ছে দুই হাজার কোটি টাকা, বক্স অফিসে আয় করেছিল সাড়ে সাত হাজার কোটি টাকার উপরে। তো ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন দিয়ে চলো আমরা মূল ভিডিওতে যাই। আর বিজ্ঞাপনটা তুমি স্কিপ করবে অবশ্যই, কিভাবে স্কিপ করবে ডিসক্রিপশনে যাবে, ডিউরেশনে ক্লিক করবে, ডাইরেক্ট স্কিপ করে মূল ভিডিওতে চলে যেতে পারবে, কোনো সমস্যা নেই। গাইস, আজকে আমরা যে অ্যাপটা সম্পর্কে জানবো সেটার নাম হচ্ছে ওয়ান এইট এইট এশিয়া। আর বেড়াতে যাওয়া এবং গেম খেলার স্বপ্ন সবারই থাকে, কিন্তু আজ আমরা সেখানে যেতে পারি না কারণ টাকা নেই। But one eight eight Asia doctor আপনার জন্য এসে গিয়েছে, যেখানে আপনি গেম খেলতে পারবেন মোবাইলে। আর এখানে রয়েছে টেন পার্টির রুলেট, আন্দারবাহার, আরো বেশ কিছু গেম। আর শুধুমাত্র এটাই নয়, ওয়ান এইট এইট এশিয়াতে আপনি যে কোনো খেলায় প্রেডিক্ট করতে পারবেন এবং ওয়ান এইট এইটে সপ্তাহে সাত দিন গ্রাহক সহায়তা দেওয়া হয়। আর ওয়ান এইট এইট এশিয়াতে আইফোন, লাকি ড্র, বিশেষ বোনাস এবং আরো অনেক অফার এখানে পাওয়া যায়। আর শুধুমাত্র প্রচারের মাধ্যমে আপনি প্রতি মাসে পঁচিশ লক্ষ টাকারও বেশি ইনকাম করতে পারেন। তো ওয়ান এইট এইট এশিয়া প্রচার পাতায় যান আরো তথ্যের জন্য। আর পিন কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে ওয়ান এইট এইট এশিয়াতে নিবন্ধন করুন আর প্রথমে দশ হাজার টাকা বোনাস পান। আর এখানে শুধুমাত্র আপনি আপনার দক্ষতা দেখান আর তারপর বড় অর্থ উপার্জন করুন। তবে আমরা যে বিজ্ঞাপনে দিই না কেন তোমরা জেনে শুনে বুঝে তারপর সেখানে যাবে। তো এই সিনেমা যখন শুরু হয় আমাদেরকে মনে করিয়ে দেওয়া হয় যে হ্যারি পটার সিরিজের মেইন ভিলেন কে ছিল, লর্ড ভলডেমর্ট, তাই না? আমি রিকোয়েস্ট করবো এডিটরকে লর্ড ভলডেমর্টকে দেখানোর জন্য। আর এই ফ্যান্টাস্টিক বিস্টসের মেইন ভিলেনটা হচ্ছে গেলার্ড গ্রিন্ডেলওয়াল্ড, তবে তাকে আমরা গেলার্ড বলে ডাকবো, I mean Johnny ডেপকে। আর আগের পার্টে কিন্তু আমরা দেখেছি সিনেমার লাস্টে তাকে অ্যারেস্ট করে নেওয়া হয়, বর্তমানে সে কারাগারে রয়েছে। আর আমাদের বলা হয় সালটা হচ্ছে উনিশশো সাতাশ সাল, মানে আজ থেকে একশো বছর আগে। আর জায়গাটা হচ্ছে আমেরিকার নিউ ইয়র্ক শহরের যে police headquarter, I mean Ministry of ম্যাজিকে রয়েছে। এবং গ্রিন্ডেলওয়াল্ডকে অনেক হাই সিকিউরিটিতে বন্দী করে রাখা হয়েছে, কারণ সে যেহেতু জাদুকর, বুঝতেই পারছো, খুব ভয়ানক জাদুকর। আর তাকে শাস্তির জন্য পাঠানো হবে হচ্ছে ইংল্যান্ডে, কারণ ইংল্যান্ডেই সকল জাদুকরদের মেন ঘাঁটি বলতে পারো, কারণ হগওয়ার্ট ইউনিভার্সিটিও কিন্তু ইংল্যান্ডে, মানে হ্যারি পটারের যে পুরো কাহিনী সেটাও কিন্তু ইংল্যান্ডে। তো ওখানে নিয়ে তাকে বিচার করা হবে। তো গ্রিন্ডেলওয়াল্ড বা গেলার্টকে যখন জেল থেকে নেওয়া হচ্ছিল তখন আমরা লক্ষ্য করি অন্যান্য যে বন্ধুরা ছিল তারা কিন্তু সবাই গ্রিন্ডেলওয়াল্ডের বড় ধরনের ফ্যান এবং সবাই উল্টো গ্রিন্ডেলওয়াল্ডকে অনেক সাধুবাদ দিচ্ছিল এবং তার নামে জয় জয়কার করছিল। আর এর কারণটাও কিন্তু আমরা জানি যে জাদুকরদের মধ্যে একটা নিয়ম রয়েছে এবং যেসব জাদুকররা নিয়ম নীতি মানে না তাদেরকেই কিন্তু এই জাদুকরদের জেলখানাতে রাখা হয়েছে। তো এখানে যারা রয়েছে তারা অবশ্যই নিয়ম না মানার কারণে রয়েছে। আর গ্রিন্ডেলওয়াল্ড হচ্ছে এমন একজন পার্সন যে এইসব নিয়ম নীতি মানে না, সে চায় জাদুকরদের যা ইচ্ছে তাই করবে, যে যে ম্যাজিক পারে সেটা করবে। কিন্তু সমস্যা হচ্ছে কি, পৃথিবীতে দুই ধরনের মানুষ রয়েছে, একজনরা জাদু জানে আর একজন হচ্ছে সাধারণ মানুষ আমাদের মতো। তো জাদুকররা যদি যা ইচ্ছে তাই করে তাহলে তো সাধারণ মানুষরা টিকতে পারবে না। ইভেন গ্রামে গঞ্জে যারা কালো জাদু করে তাদের জ্বালায় আমরা টিকতে পারি না। তো এই লেভেলের যদি কারো কাছে জাদু থাকে তাহলে তো সাধারণ মানুষ বাঁচতে পারবে না। তো এই কারণে নিয়ম নীতি বানানো হয়েছে, বেশ কিছু বিধিনিষেধ দেওয়া হয়েছে। যেমন বিধিনিষেধ হচ্ছে ব্ল্যাক ম্যাজিক ইউজ করতে পারবে না, এমন কোনো ম্যাজিক করতে পারবে না যেটাতে কারো ক্ষতি হবে। কিন্তু আমাদের গ্রিন্ডেলওয়াল্ড এটা মানতে চায় না, সে যা ইচ্ছে তাই করবে, তার জাদুকরদের সম্পূর্ণ স্বাধীনতা লাগবে। এছাড়া আরো বেশ কিছু নিয়ম রয়েছে, যেমন একজন ম্যাজিশিয়ান নর্মাল মানুষকে বিয়ে করতে পারবে না, এই ধরনের নিয়ম নীতি। তো এখানে গ্রিন্ডেলওয়াল্ডকে যখন নেওয়া হচ্ছিল তারপরেও কিন্তু আমরা দেখতে পাই ওর সাপোর্টারও কিন্তু অভাব নেই। আর এখানে সবই কিন্তু জাদুকর, এখানকার পুলিশরাও জাদুকর, যারা জেলখানায় রয়েছে তারাও জাদুকর। এবং ওই পুলিশদের মধ্যে আমরা একজন লোককে দেখতে পাই যে গ্রিন্ডেলওয়াল্ডকে গোপনে সাপোর্ট করে, আর তার নাম হচ্ছে অ্যাবেরনাথি বা এরকম একটা কিছু। গ্রিন্ডেলওয়াল্ডকে যখন ট্রান্সপোর্ট করা হচ্ছিল তখনই ওই অ্যাবেরনাথি, I mean ওই পুলিশের সদস্য করে কি গ্রিন্ডেলওয়াল্ডকে সাহায্য করে সেখান থেকে পালাতে। মানে গাড়িতে যে লোকটা ছিল প্রথমে তো সবাই ভেবেছিল এটা গ্রিন্ডেলওয়াল্ড বসে রয়েছে, বাট একটু পরে দেখা যায় এটা গ্রিন্ডেলওয়াল্ড নয়, সেই পুলিশটা, I mean Abernathy. আর আসল গ্রিন্ডেলওয়াল্ড সেই গাড়িটা ধরে ঝুলে রয়েছে এবং অনেক বেশি পাওয়ারফুল শক্তিশালী জাদুকর হওয়ার কারণে সে তার ক্ষমতা দিয়ে সবাইকে মেরে ওখান থেকে পালাতে সক্ষম হয়। আর এর তিন মাস পরে আমাদের নিয়ে যাওয়া হয়, মানে গ্রিন্ডেলওয়াল্ড পালিয়েছে তার তিন মাস পরে আমাদের দেখানো হয়। এবং এখানে আমরা এই cinemar মেইন চরিত্র I mean mute স্ক্যামান্ডারকে দেখতে পাই। তবে তার নাম অবশ্যই মিউট নয়, তার নামটা ছিল হচ্ছে নিউট, কিন্তু আমাদের স্ক্রিপ্টে মিউট লেখা ছিল যার জন্য আমরা মিউট বলেছি আর কি। তো যাই হোক, মিউটকে নিয়ে যাওয়া হয়েছে British ministry of magic, I mean মনে করো ব্রিটেনের যে জাদুঘরের জেলখানা বা পুলিশ হেডকোয়ার্টার সেখানে নেওয়া হয়েছে। তো মিউটকে সেখানে কেন নেওয়া হয়েছে আমরা তো জানি, মিউটের হলো অদ্ভুত যে জাদু ক্রিয়েচার রয়েছে তাদের প্রতি প্রচুর ভালোবাসা, মানে জাদুকররা যেসব প্রাণীকে ক্ষতিকর মনে করে এবং মেরে ফেলতেছে ও করে কি তাদেরকে বাঁচিয়ে ওদের নিরাপদ জায়গায় পাঠিয়ে দেয়। আর এই কারণে অনেক ঝামেলারও সৃষ্টি করেছে। তো এটাই মূলত মেইন কারণ ওকে এখানে ডাকা হয়েছে। তো মিউট ওখানে যাওয়ার পরে লিটা নামের একটা মেয়ের সাথে দেখা হয়। আর আমরা এখানে জানতে পারি মিউট কিন্তু লিটাকে আগে থেকে পছন্দ করতো এবং গত পর্বে আমরা একটা মেয়ের ছবি দেখেছিলাম, আমাদেরকে বলা হয়েছিল যে মিউট এই মেয়েটাকে পছন্দ করে বা গার্লফ্রেন্ড, তো এইটাই সেই মেয়ে। তবে এটা ভালোবাসা ওয়ান সাইডেড। তো যাই হোক, এই মেয়েটা শীঘ্রই বিয়ে হতে চলেছে। আবার বিয়েটা হবে হচ্ছে মিউটের আপন বড় ভাইয়ের সাথে, যার নাম হচ্ছে থেসিয়াস। আবার থেসিয়াসও কিন্তু ব্রিটিশ একজন পুলিশ বা ব্রিটিশ মিনিস্টারের সদস্য। I mean সিনেমাতে যাই থাক, আমি তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি আমার মতো করে বলছি। তো যাই হোক, মিউটকে কিন্তু এখানে ব্রিটিশ যে ম্যাজিক মিনিস্ট্রি রয়েছে সেখানে জবাবদিহিতা করতে হবে। এর কারণটা হচ্ছে গত পর্বে আমেরিকান নিউ ইয়র্কে গিয়েছিল ওই অদ্ভুত জন্তুগুলোকে উদ্ধার করার জন্য, কিন্তু উল্টো কি হয়েছে, আরো সমস্যার সৃষ্টি হয়েছে। ইভেন ও যখন হগওয়ার্ট স্কুলে পড়ে তখনও কিন্তু এই জন্তু জানোয়ারের প্রতি ভালোবাসার কারণে ওকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল। তো এরকমই নিউ ইয়র্কে যে একটা ঝামেলা করেছে, এই কারণে ওকে ট্রাভেল ব্যান দেওয়া হয়, মানে ও কোথাও ঘুরতে যেতে পারবে না, ভ্রমণ করতে পারবে না। বাট তখন মিউট সেখানে আর্জি করে প্লিজ আমার ওপর থেকে এরকম নিষেধাজ্ঞাটা উঠে নিন। তো তখন মিনিস্ট্রি একটু শিথিল হয় এবং ওকে একটা শর্ত দেয় যে ঠিক আছে নিষেধাজ্ঞা আমরা তুলে নেব, তবে তোমাকে একটা কাজ করতে হবে, একটা ছেলে পলাতক রয়েছে তাকে খুঁজে বের করতে হবে, আর ছেলেটার নাম হচ্ছে ক্রেডেন্স। তো আমরা তো অবাক হয়ে যাই, ক্রেডেন্সকে আমরা দেখলাম গত পার্টে মারা গেল, ও আবার কোথায় এলো? তো অ্যাকচুয়ালি ক্রেডেন্স মারা যায়নি, আমরা জানি ক্রেডেন্স হচ্ছে একটা অবস্কিউর, মানে অনেক শক্তিশালী একটা মনে করো এন্টিটি বা একটা প্রাণী হয়ে গিয়েছে, তাকে আটকাতে না পারলে মানব জাতির অনেক বড় ক্ষতি হয়ে যাবে, কারণ তার সামনে যে আসবে যে কাউকে সে মেরে ফেলতে পারে, আউট অফ কন্ট্রোল। তো মিউটকে দায়িত্ব দেওয়া হয় সেই ছেলেটিকে খুঁজে বের করবে, তবে মেইন দায়িত্ব হচ্ছে মিউটের ভাইয়ের থিসিয়াসের, আর মিউট হচ্ছে তার ভাইকে সাহায্য করবে, বাট মিউট এতে রাজি হয় না। আর এর কারণটা হচ্ছে ক্রেজেন্ট নামের যে ছেলেটা রয়েছে ওর খুবই ইম্পর্টেন্ট, ওর ভেতরে একটা পিওর ব্লাড রয়েছে, মানে আমরা তো জানি জাদুকর শুধুমাত্র সে হতে পারবে যে জাদুকর বংশের সন্তান আর কি, যার শরীরে জাদুকরের রক্ত বইছে, তো তার মধ্যে আবার ভালো বংশ রয়েছে। তো ক্রেজেন্ট হচ্ছে ভালো বংশের মনে করো যে সন্তান, তোর ভেতরে একটা পিওর ব্লাড রয়েছে, আর এই কারণে ওই রক্তটা খুবই বেশি গুরুত্বপূর্ণ। তো এটা মিনিস্ট্রি কোনো খারাপ কাজে লাগাতে পারে বা খারাপ হাতে পড়লে কোনো খারাপ কিছু হতে পারে, এই জন্য মিউট রাজি হয় না। আর এই কারণে সেই কাজটা দিয়ে দেওয়া হচ্ছে গ্রিনসন নামে আরেকজন জাদুকরকে। তো যাই হোক, এরপর মিউট করে কি তার ভাইকে গুড বাই জানিয়ে সেখান থেকে চলে যায়। আর এরপর স্বয়ং ডাম্বেলডোর মিউটের সাথে দেখা করতে আসে। তো এখানে আমরা ডাম্বেলডোরকে কিন্তু ইয়ং অবস্থায় দেখতে পাচ্ছি, এটা কিন্তু আমাদের হ্যারি পটারেরই সেই প্রফেসর ডাম্বেলডোর বা হেডমাস্টার ডাম্বেলডোর, সেই বুড়ো পার্সনটাই, বাট এটা অনেক আগের কাহিনী, যার জন্য তাকে আমরা ইয়ং দেখছি আর কি। আর আমি রিকোয়েস্ট করবো ভিডিও এডিটরকে সে আগের হ্যারি পটারের ডাম্বেলডোরকে দেখিয়ে দেওয়ার জন্য, যাতে আমাদের অডিয়েন্সরা খুব সহজে চিনতে পারে বা বুঝতে পারে। তো যাই হোক, প্রফেসর ডাম্বেলডোর কিন্তু নিউটকে অনেক বেশি পছন্দ করে, আবার নিউটও প্রফেসর ডাম্বেলডোরকে খুব পছন্দ করে। তো যাই হোক, এখানে ডাম্বেলডোর নিউটকে একটা পার্সোনাল কাজ দেয়, সেটা হচ্ছে একটা ছেলেকে খুঁজতে তোমার প্যারিস যেতে হবে, আর সেই ছেলেটার নাম হচ্ছে ক্রেডেন। তো যেখানে মিনিস্ট্রি ওকে খুঁজতে বলেছে না করে দিয়েছে, বাট খাতিরের জন্য বা প্রফেসর ডাম্বেলডোরকেও না করতে পারে না। তো বলে ঠিক আছে আমি খুঁজতে যাবো ওকে, মানে প্যারিসে যাবো। আর অন্যদিকে আমরা এই গল্পের মেইন ভিলেনকে দেখতে পাই, I mean গ্রিন্ডেল ওয়ার্ল্ডকে দেখতে পাই। আর সে অনেক বড়সড় একটা কিছু করার প্ল্যান করছে এবং সে প্যারিসে গিয়ে একটা হাইড আউট বানিয়েছে, মানে যেখানে থাকবে, এবং সেখানে সে উপস্থিত যে সাধারণ মানুষ ছিল তাদেরকে মেরে দেয় এবং জায়গা দখল করে। আর এরপর আমাদের আবারও নিউটকে দেখানো হয় এবং আমরা দেখি অনেক অদ্ভুত অদ্ভুত প্রাণীদের যেখানে ওরা থাকার যোগ্য সেখানে আশ্রয় দিয়েছে, মানে পুরো দুনিয়া যেখানে ওদের হিংস্র মনে করে, বাট নিউট মনে করে প্রত্যেকটা প্রাণীরই বেঁচে থাকার অধিকার রয়েছে, যার জায়গা যেখানে সে সেখানে থাকে। মানে তুমি সিংহকে এনে যদি তুমি শহরে ছেড়ে দাও তাহলে তো সেটা হিংস্র হয়ে গেল, বাট বনে থাকলে তো এটা হিংস্র নয়। তো এটাই নিউট বিশ্বাস করে আর কি। তো ওই মুহূর্তে নিউটের সাথে সাক্ষাৎ করতে আসে এই cinemar দুটো পুরনো চরিত্র জ্যাকব এবং কুইনি। কুইনি মানে হচ্ছে আমাদের টিনার বড় বোন লেজি লিমেন, যে আর কি মন পড়তে পারে, জাদু জানে, মানে ও আর কি জাদু বংশের, বাট জ্যাকব তো আমাদের মতো সাধারণ পার্সন। তো যাই হোক, ওদের কাছ থেকে নিউট জানতে পারে যে টিনাও প্যারিসে এসেছে, আর এ কারণেই ওদের পেছনে পেছন জ্যাকব আর কুইনিও এসেছে। এরপর নিউট যখন জ্যাকবের আচরণ একটু ভালো মতো খেয়াল করে দেখতে পায় ওর আচরণ তাবল তাবল, এটা দেখে নিউট বুঝতে পারে যে জ্যাকবের উপর কুইনি জাদু করে রেখেছে, মানে একটা লাভ স্পেল বা ভালোবাসার জাদু দিয়েছে, আর এ কারণেই জ্যাকব পাগলের মতো কুইনিকে ভালোবাসছে। তো এখন আমাদের সবার মনে প্রশ্ন জাগে যে জ্যাকব তো এমনিতেই কুইনিকে ভালোবাসতো, তাহলে আবার ম্যাজিক করার কি প্রয়োজন ছিল? তো ব্যাপারটা তো আমরা জানি যে জ্যাকব তো মনে করে একটা নর্মাল মানুষ, আর একটা নর্মাল মানুষ তো একটা জাদুকরণীকে বিয়ে করতে পারে না এবং এটা আইন বিরুদ্ধ। তো এই কারণে হয়তো জ্যাকব বিয়ে করতে চায়নি।
আর এই কারণে নিউট কুইনিকে বলে জ্যাকবের উপর থেকে সেই জাদুটা সরিয়ে দিতে। তো এরপর কুইনি জাদুটা সরিয়ে দেয়, জ্যাকব সাধারণ অবস্থায় ফিরে আসে। আর আগের অবস্থায় আসার পরে কুইনি করে কি জ্যাকবকে আবারও বিয়ের প্রস্তাব দেয়, বাট জ্যাকব বিয়ের প্রস্তাবটা না করে দেয়। আর এই কারণে কুইনি মন খারাপ করে সেখান থেকে চলে যেতে লাগে, বাট জ্যাকব তখন তাকে আটকানোর চেষ্টা করে। তো কেন বিয়ে করতে যাচ্ছেন এর কারণটা হচ্ছে একটা নিয়ম রয়েছে যে একটা সাধারণ মানুষ কোনো জাদুকরকে বিয়ে করতে পারবে না, জাদুকর কোনো সাধারণ মানুষকে বিয়ে করতে পারবে না। তো জ্যাকব জানে ওদের সম্পর্কের কথা যদি বাইরের দুনিয়ার বা মিনিস্ট্রির মানুষ জানে তাহলে কিন্তু কুইনির অনেক ক্ষতি হবে, কুইনিকে জেলে পাঠানো হতে পারে। বাট কুইনি সেটা বুঝতে চায় না, আর এ কারণে সে রাগ করে চলে যায়। তবে কুইনি চলে যাওয়ার পরে টিনা কুইনির কাছে যে একটা পোস্ট কার্ড পাঠিয়েছিল, জাদুর পোস্ট কার্ড, সেটা দেখতে পায়। আর ওই নিউট ওইটা দেখে জানতে পারে যে টিনা বর্তমানে প্যারিসের কোন জায়গায় রয়েছে। আবার ডাম্বেলডোর তো নিউটকে প্যারিসে যেতে বলেছে এবং একটা ছেলের খোঁজ করতে বলেছে যার নাম হচ্ছে ক্রেডেন্স, যাকে আমরা গত পর্ব দেখেছি আর কি। তো যাই হোক, নিউটের পর জ্যাকবকে সাথে নিয়ে প্যারিসে চলে যায়। আর অন্যদিকে আমরা প্যারিসে টিনাকে দেখতে পাই এবং সেখানে একটা জাদুকরদের গোপন মেলা বসেছিল এবং সেখানে অনেক ম্যাজিশিয়ানরা পারফরমেন্স করছিল। আর ওইখানে আমরা ক্রেডেন্সকেও দেখতে পাই যে বন্দী অবস্থায় রয়েছে এবং তার সাথে একটা মেয়ে রয়েছে, চাইনিজ টাইপের একটা মেয়ে যার নাম হচ্ছে নাগিনী। হ্যাঁ, তাকে ইন্ডিয়ান নামই দেওয়া হয়েছে, নাগিনী নাম। তো এই নাগিনীর পাওয়ারটা হচ্ছে সে সাপ হতে পারে এবং এই আইডিয়াটা Hollywood ইন্ডিয়া থেকে নিয়েছে আর কি, নাগিনীর আইডিয়াটা যে মানুষ সাপ হয়। তো যাই হোক, ওদের দুজনকে আটকে রাখা হয়েছে আর ওদের দুজনকে দেখে সার্কাস দেখিয়ে অন্যান্য জাদুকর বা সাধারণ মানুষের মনোরঞ্জন করা হয়। বাট তখন ওই সার্কাসের লোকটা আমরা দেখি ওদের সাথে অনেক খারাপ ব্যবহার করে, আর ক্রেডেন্স তো এটাই সহ্য করতে পারে না। তো ক্রেডেন্স তখন রেগে করে কি ওখানে যত ম্যাজিক্যাল ক্রিয়েচার ছিল সবাইকে মুক্ত করে দেয়। তো সেখানে শুরু হয়ে যায় চরম হট্টগোল, আর সেই ভয়ানক যন্ত্রগুলো সব বাইরে বেরিয়ে যায়। আর তারপর ক্রেডেন্স করে কি নাগিনীকে সাথে নিয়ে সেখান থেকে পালায়। আর ক্রেডেন্সের উদ্দেশ্য হচ্ছে তার আসল মায়ের খোঁজ করা। আর অন্যদিকে টিনাও সেখানে উপস্থিত ছিল। আর ওই মুহূর্তে ইউসুফ নামের আরেকজন লোক তার সাথে সে সাক্ষাৎ করে। আর ইউসুফ অবশ্যই বুঝতে পারছো একে মুসলিম অরিজিন বোঝানো হয়েছে, হয়তো আফ্রিকান মুসলিম। আর এখানে আমরা জানতে পারি ইউসুফও ক্রেডেন্সকে খুঁজছে। তো ইউসুফের কথা আমরা বুঝতে পারি হয়তো ক্রেডেন্সের সাথে তার কোনো রক্ত সম্পর্ক রয়েছে, মানে যে কোনো ভাবে তারা একটা পরিবার। তো এটা জানার পরে টিনা করে কি ইউসুফের সাথে চলে যায় যে ক্রেডেন্সকে কিভাবে ধরা যায় নিয়ে আলোচনা করতে। আর সিন শিফট হয়ে আমাদের দেখানো হয় নিউট এবং জ্যাকবকে। আর এখানে আমি একটা বিষয় ভুল বলেছি, নিউট এবং জ্যাকব এখনো কিন্তু ইংল্যান্ডেই রয়েছে। উপরন্তু জ্যাকব আর কুইনি আমেরিকা থেকে ইংল্যান্ডে এসে ওদের সাথে দেখা করেছিল, বাট প্যারিসে এখনো যায়নি। তো নিউট আর জ্যাকব যখন ইংল্যান্ড থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু এখানে ওর জাদুটা কাজ করে না, কারণ ওর উপর ট্রাভেল ব্যান করা হয়েছে, অন্য কোনো দেশে যেতে পারবে না। বাট এখানে নিউট করে কি অন্য একজন ম্যাজিশিয়ানের সহায়তায় ডাইরেক্ট ফ্রান্সের প্যারিসে গিয়ে পৌঁছায় এবং সেখানে গিয়ে টিনার খোঁজ করার জন্য সে একটা স্পেল কাস্ট বা জাদুর কাস্ট করে আর দেখার চেষ্টা করে গতকাল এখানে কি কি হয়েছিল, মেলায় কি কি হয়েছিল, টিনা কোন দিকে গিয়েছে। আর অন্যদিকে কুইনি করে কি ফ্রান্সের মিনিস্ট্রি অফ ম্যাজিকে গিয়ে পৌঁছায় এবং নিজের বোনের খোঁজ করতে থাকে, I mean টিনার খোঁজ করতে থাকে। আসলে টিনা ওকে বলেছিল যে ও মিনিস্ট্রি অফ ফ্রান্স এসেছে কাজ করার জন্য, কিন্তু একেবারে সেটা মিথ্যা কথা ছিল। তো কুইনি এখান থেকে দুঃখ পেয়ে বেরিয়ে যায়, বাট তখনও জ্যাকবের আওয়াজ পায়, I mean ওর ভালোবাসার। আর আমরা তো জানি জ্যাকবও তো নিউটের সাথেই প্যারিসে এসেছে। তো এরপর কুইনি করে কি মনোযোগ দিয়ে জ্যাকবের আওয়াজটা ওর মন দিয়ে শুনতে থাকে, আর একই সাথে চারপাশে প্রত্যেকটা মানুষের আওয়াজও শুনতে পায়। মানে ও যেহেতু সবারই মনের কথা জানতে পারে, তো শুধুমাত্র জ্যাকব নয় আর নিউট নয়, বাকি সবার কথা শুনতে শুনতেও নার্ভাস হয়ে পড়ে। আর তখনই এখানে একটা মেয়ে এসে ওর সাথে সাক্ষাৎ করে, যার নাম হচ্ছে ভিন্ডার রোজিয়ার। আর সে হচ্ছে এই গল্পের যে main villain, I mean Grindel ওয়ার্ল্ডের একটা খাস চামচা। আর অন্যদিকে আমরা দেখি ক্রেডেন্স তার মায়ের খোঁজ করতে করতে একটা স্থানে এসে পৌঁছায়, যেখানে তার একটা গবলিন টাইপের চাকরানির সাথে সাক্ষাৎ হয়। গবলিন মানে পুরোপুরি মানুষ নয়, মাথা বড় শরীর ছোট, বামন টাইপ হবে আর কি। তো এখান থেকেও জানতে পারে ওর মা তো অনেক আগেই মারা গিয়েছে, আর তারপর ক্রেডেন্সকে দত্তক দেওয়া হয়েছিল, মানে এরকম কথাই বলে। বাট সেই স্থানে আমরা আরেকজন মানুষকে দেখতে পাই যে আর কি তোমার লুকিয়ে লুকিয়ে ক্রেডেন্সের উপর নজর রাখছিল। আর এটা কিন্তু ছিল গ্রিনসন, যাকে পাঠিয়েছে হচ্ছে ব্রিটিশ মিনিস্ট্রি, কিন্তু সে বর্তমানে উল্টো গ্রিন্ডেল ওয়ার্ল্ড বা ভিলেনের হয়ে কাজ করছে। তো যাই হোক, সে করে কি নগদ ওখানে নার্সটাকে হত্যা করে দেয়। আর আমরা এখানে কিন্তু জানি যে এই গল্পের যে মেইন ভিলেন গ্রিন্ডেল ওয়ার্ল্ডের উদ্দেশ্যটা কি, তার উদ্দেশ্য হচ্ছে সে ক্রেসেন্টকে তার নিজের দলে চাইছে, কারণ ক্রেসেন্ট অনেক শক্তিশালী, ওর শক্তিটা যদি গ্রিন্ডেল ওয়ার্ল্ড পায় তাহলে সে অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে। আর এই কারণেই গ্রিন্ডেল ওয়ার্ল্ড চায় না ক্রেডেন্স তার আসল পরিবার বা তার পরিবারের ইতিহাসের সম্পর্কে কিছু জানতে পারুক, কারণ ওটা যদি ও জানতে পারে তাহলে গ্রিন্ডেল ওয়ার্ল্ড তার ইচ্ছা মতো ক্রেডেন্সকে গল্প শুনিয়ে বা মগজ ধলাই করে তার দলে রাখতে পারবে না। তো যাই হোক, ওই গ্রিন্ডেল ওয়ার্ল্ডের চামচা গ্রিনসন যখন ক্রেডেন্সের মায়ের সেই নার্সকে হত্যা করে তখন ক্রেডেন্স অনেক রেগে যায় এবং গ্রিনসনকে হত্যা করার চেষ্টা করে, বাট গ্রিনসন অনেক শক্তিশালী ছিল এবং সে ক্রেডেন্সের অ্যাটাক আটকে দেয় আর সেখান থেকে চলে যায়। আর তারপর গ্রিনসন দেখা করে হচ্ছে গ্রিন্ডেল ওয়ার্ল্ডের সাথে। তো যাই হোক, এখানে গ্রিন্ডেল ওয়ার্ল্ড গ্রিনসনকে অনেক সাধুবাদ জানায় এবং বলে, যখন আমরা জাদুকররা পুরো বিশ্বে রাজ করবো তখন তোমার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে এবং তুমি হবে ব্রিটিশ মিনিস্ট্রি অফ ম্যাজিকের প্রধান। তো বুঝতেই পারছো, একটা খারাপ লোক যখন তোমাকে দিয়ে কাজ করাবে তখন কিন্তু সে তোমাকে অর্থবিত্ত নয়তো ক্ষমতার এটার একটা প্রলোভন দেখাবে। তো এটা এখানে হচ্ছে। আর আমরা তো জানি যে গ্রিনসন তো ব্রিটিশ মিনিস্ট্রি অফ ম্যাজিকের সদস্য ছিল, ওকেই দায়িত্ব দেওয়া হয়েছিল ক্রেসেন্টকে ধরানোর জন্য, কিন্তু সে উল্টো ক্রেসেন্টকে ধরতে যাচ্ছে ঠিকই, কিন্তু ভিলেনের জন্য। আর অন্যদিকে আমরা দেখি নিউট আর জ্যাকব টিনার খোঁজ করতে করতে সেই মানুষটার সাথে সাক্ষাৎ করে যার সাথে গতকাল টিনা সাক্ষাৎ করেছিল, I mean ইউসুফের সাথে। তো ইউসুফ তখন বলে, হ্যাঁ টিনার সাথে তো আমার দেখা হয়েছে। তো ইউসুফ করে কি ওদেরকে সাথে নিয়ে সেখানে নিয়ে যায় যেখানে টিনা রয়েছে, বাট আমরা লক্ষ্য করি ওখানে তো টিনাকে আটকে রাখা হয়েছে। যখন নিউট আর জ্যাকব সেখানে ঢোকে তখনই ইউসুফ করে কি ওদেরকে পোল্টি দিয়ে কারাগারে বন্দি করে দেয়। তবে এখানে ইউসুফ কি ভিলেন? না, ইউসুফ এখানে ভিলেন নয়। ইউসুফ মূলত ক্রেডেন্সকে হত্যা করার জন্য পাগল হয়ে গিয়েছে এবং জাস্ট সে ক্রেডেন্সকে হত্যা করতে চায়, কিন্তু সে জানে টিনা, নিউট এবং জ্যাকব চাচ্ছে না যে ক্রেডেন্সকে মারা হোক, কারণ আমরা জানি নিউট বিশ্বাস করে যে অবস্কিরলকেও স্বাভাবিক করা পসিবল, সেটা ভালোবাসা দিয়ে। তো যাই হোক, ইউসুফ যখন বলে যে সে ক্রেডেন্সকে পুরোপুরি হত্যা করবে তারপর ক্ষান্ত হবে, তখন আমরা দেখি ইউসুফের চোখে কোনো একটা কিছু প্রবেশ করে এবং ইউসুফ তার চোখে হাত দিয়ে ছটফট করতে করতে অজ্ঞান হয়ে যায়। আর অন্যদিকে নিউটের কাছে তো আমরা জানি একটা ছোট্ট ক্রিয়েচার রয়েছে যেটার নাম হচ্ছে ব্রোটাকল, I mean ওই গাছের মতো, আর ওটা কিন্তু তালা ভাঙতে পারে বা যে কোনো তোমার শিকল খোলাতে পারে। তো ওটার সাহায্য ওরা সেখান থেকে বের হয়। আর এরপর আমাদের হগওয়ার্টস স্কুলের দৃশ্য দেখানো হয়, যেখানে ডাম্বেলডোরকে ব্রিটিশ মিনিস্ট্রি অফ ম্যাজিক থেকে লোক এসেছে এবং বলা হয় আপনি কেন গ্রিন্ডেল ওয়ার্ল্ডের সাথে লড়াই করতে যাচ্ছেন না, আপনি তো অনেক বেশি শক্তিশালী আর তাকে আপনি ভালো মতো চেনেন। বা ডাম্বেলডোর এখানে জানায় আমি এটা করতে পারবো না, গ্রিন্ডেল ওয়ার্ল্ডের সাথে লড়াই করা আমার পক্ষে পসিবল নয়। তো এখানে আমাদের সবার মনে প্রশ্ন আসে যে ডাম্বেলডোর কি ভয় পাচ্ছে গ্রিন্ডেল ওয়ার্ল্ডকে? ব্যাপারটা এরকম নয়, আসলে তারা খুব ভালো বন্ধু ছিল, তারা হয়তো একই সাথে পড়তো এবং ছোটবেলাতে যখন গ্রিন্ডেল ওয়ার্ল্ড ভালো ছিল তখন তাদের মধ্যে একটা চুক্তি হয়েছিল অ্যাজ এ ফ্রেন্ড। তারা একে অপরের রক্ত দুজন দুজনের কাছে নিয়ে একটা রক্ত শপথ করেছিল যে আমরা কখনোই কেউ কারোর সাথে লড়াই করবো না। তো এ কারণে ডাম্বেলডোর কখনোই চাইলেও গ্রিন্ডেল ওয়ার্ল্ডের সাথে লড়াই করতে পারবে না। বাট এখানে মিনিস্ট্রি খবর পেয়ে যায় যে ডাম্বেলডোর নিউটকে পাঠিয়েছে প্যারিসে ক্রেডেন্সকে খোঁজার জন্য, এবং এটা ডাম্বেলডোরকে জিজ্ঞাসা করে কেন পাঠিয়েছেন, বা ডাম্বেলডোর এটা মানে কিছুই বলে না, সে স্বীকারও জানে নাও করে না। আর তারপর আমাদের ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয়, আমরা দেখি নিউট যখন একজন ছাত্র হিসেবে হগওয়ার্টস স্কুলে ছিল তখন লিটা ছিল তার সবচেয়ে ভালো বান্ধবী, আর এই লিটা বা লেটাকেই কিন্তু নিউট পছন্দ করতো। তো যাই হোক, নিউটের ছোটবেলা থেকে এই অদ্ভুত জন্তুদের প্রতি অনেক ভালোবাসা ছিল, আর এ কারণে বাকি সব জাদুকরদের চেয়ে ওর মনটা ছিল অনেক নরম। আর এরপর সিন আবার বর্তমানে আসে, আমরা দেখি কুইনি সেই মনে করো ভিলেনের যে তোমার চামচা রোজিয়ার সাথে একটা স্থানে যায়, আর ওইখানে গ্রিন্ডেল ওয়ার্ল্ড ওর সামনে আসে। আর কুইনি যেহেতু মানুষের মন পড়তে পারে, গ্রিন্ডেল ওয়ার্ল্ডের মন পড়ে ও ভয় পেয়ে যায় এবং তাকে বিপদ মনে করতে থাকে। বাট গ্রিন্ডেল ওয়ার্ল্ড বলে, আমি কোনো বিপদ নই, বরং আমি তোমাকে সাহায্য করতে চাই কুইনি, আর আমি জানি তুমি একটা সাধারণ মানুষকে ভালোবাসো, কিন্তু এই মিনিস্ট্রির নিয়মের কারণে তুমি তাকে নিজের করে পাচ্ছ না, আর এই কারণে আমি চাই সব নিয়ম ভেঙে যাক এবং সকল জাদুকরকে অধিকার দেওয়া হোক যে তার ইচ্ছা মতো বিয়ে করতে পারবে। তো স্বাভাবিকভাবে গ্রিন্ডেল ওয়ার্ল্ডের এই কথা কুইনের খুব পছন্দ হয় এবং সে গ্রিন্ডেল ওয়ার্ল্ডের বা ভিলেনের পক্ষে চলে যায়। আর অন্যদিকে নিউট এবং টিনা মিলে ইউসুফের চিকিৎসা করে আর জানতে পারে যে ও তো অজ্ঞান হয়ে গিয়েছে, এর কারণটা হচ্ছে ওর চোখের মধ্যে একটা জাদুর প্যারাসাইট ঢুকেছে। তো নিউট সেটাকে জাদু দিয়ে বের করে দেয় এবং অল্প সময়ের মধ্যে ইউসুফের জ্ঞান ফিরে আসে। আর ওই সময় আমরা আকাশে কালো পর্দা দেখতে পাই। তো এই পর্দাগুলো কিন্তু নর্মাল পর্দা নয়, এগুলো শুধুমাত্র যারা জাদু জানে তারা দেখতে পাচ্ছে এবং যারা গ্রিন্ডেল ওয়ার্ল্ডকে সাপোর্ট করে তাদের জন্য গ্রিন্ডেল ওয়ার্ল্ড একটা বার্তা পাঠিয়েছে। মানে গ্রিন্ডেল ওয়ার্ল্ড তার প্রত্যেকটা সাপোর্টারকে একত্রিত হতে বলেছে যে অমুক জায়গায় এসো, এবং এখানে গ্রিন্ডেল ওয়ার্ল্ডের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ক্রেডেন্সকে তার দলে নেওয়া। আর এরপর আমরা দেখি গ্রিন্ডেল ওয়ার্ল্ড কিন্তু ক্রেডেন্সের সাথে দেখাও করেছে এবং ওকে একটা ঠিকানা দেয় যে অমুক জায়গায় এসো, সেখানে আমার একটা মিটিং রয়েছে, আর ওখানে গেলে তুমি তোমার পরিবারের সকল তথ্য জানতে পারবে। আর এরপর আমাদের দেখানো হয় যে ক্রেডেন্স একটা ছোট্ট পাখিকে রেগুলারলি খাওয়াতো। এটা দেখে নর্মাল পাখি মনে হলো, এটা কিন্তু কোনো নর্মাল পাখি ছিল না, এটা কি পাখি একটু পরে আমরা জানতে পারবো। আর অন্যদিকে আমরা দেখি আমাদের মতো সাধারণ মানুষ জ্যাকব করে কি নিকোলাস ফ্যামিলির একজনের সাথে দেখা করে, আর তাকে আমরা কি বলবো, মনে করো জাদুর দুনিয়ার একটা বিজ্ঞানীর মতো, যাকে আলকেমিস্ট বলা হয়েছে আর কি। আর সে একটা কাচের মধ্যে দেখায় যে জ্যাকবের গার্লফ্রেন্ড কুইনি এখন কোথায় রয়েছে, আর এটা জানার জন্যই জ্যাকব সেখানে গিয়েছিল। তো তারপর জ্যাকব বেরিয়ে যায় তার প্রেয়সী কুইনিকে উদ্ধার করতে। আর এখানে নিকোলাস সম্পর্কে আমাদের আরেকটা কিছু বলা হয় যে সেও কিন্তু একজন জাদুকর প্লাস বিজ্ঞানী, আর সে হচ্ছে অমর, মানে সে এমন একটা লিকুইড বানিয়েছে যেটার নাম হচ্ছে অ্যালেক্সার অফ লাইফ। এটা সে যতদিন পান করবে ততদিন সে মারা পড়বে না। আর অন্যদিকে আমরা দেখি নিউট এবং টিনাকে, তারা যাচ্ছে হচ্ছে ফ্রান্সের মিনিস্ট্রি অফ ম্যাজিকে। তো নিউট সেখানে তার ভাইয়ের ছদ্মবেশে গিয়েছে, মানে থিসিয়াসের ছদ্মবেশে গিয়েছে যাতে কেউ সন্দেহ করতে না পারে। কিন্তু তখন থিসিয়াসের সাথে ওর দেখা হয়ে যায়। আর ওখানে ওরা গিয়েছিল একটা বক্সের খোঁজ করতে, যে বক্সগুলোর মধ্যে প্রত্যেকটা জাদুর পরিবারের ব্লাড লাইন বা ইনফরমেশন রয়েছে, পূর্বপুরুষদের ইনফরমেশন রয়েছে। তো ওখান থেকে ক্রেডেন্সের পরিবারে কারা কারা ছিল সেটা জানা যাবে। কিন্তু ঘটনা হয়েছে কি, গ্রিন্ডেল ওয়ার্ল্ডের যে চামচাগুলো, মেন ভিলেনের চামচাগুলো, সেগুলো আগে চুরি করে ফেলেছে। তবে ওরা তো চুরি করতে পারেনি, উল্টো গিয়ে পরে বিপদে। বাট in টাইমে লিটা এসে ওদেরকে বাঁচিয়ে নেয়। বাট তখনও অদ্ভুত রকমের বিড়াল আসে এবং ওদের উপর হামলা করে।
বাট ওই মুহূর্তে নিউটের যে পোষা জন্তুরা রয়েছে, যাদের ও এতদিন ভালোবেসে এসেছে, তারা এটা সঠিক মনে করে যে মূল্যায়ন দেয়, I mean নিউটকে সেখান থেকে বাঁচিয়ে নেয়। আর তারপরে তারা সবাই মিলে ইউসুফের বাড়িতে আবার ফেরত যায়। তো এখানে আমরা জানতে পারি যে ইউসুফ কেন ক্রেডেন্সকে হত্যা করার চেষ্টা করেছে। তো অ্যাকচুয়ালি কাহিনী হচ্ছে কি, ইউসুফরা মনে করো যে অনেক টাকা পয়সাওয়ালা পরিবারের একটা মুসলিম ফ্যামিলি, আর তার পিতার নাম হচ্ছে মোস্তফা কামাল, মায়ের নাম হচ্ছে লুবিনা কামাল। তবে একটা ফ্রেঞ্চ রয়্যাল পরিবারের একটা উইজার্ড, মানে অনেক ধনী পরিবারের একটা জাদুকর, ওর মাকে পছন্দ করে ফেলে এবং ওর মাকে এরপর অভিশাপ দেয়। আর তারপর ওর মাকে নিয়ে গিয়ে বিয়ে করে এবং সেখানে একটা বাচ্চা হয়, আর সেই মেয়েটাই হচ্ছে লিটা। কিন্তু তারপরে ইউসুফের মা I mean Lubina মারা যায়। আর অন্যদিকে যে মানুষটা লুবিনার স্বামী ছিল, মানে যে রয়্যাল পরিবারের ওই জাদুকর যে নিয়ে গেল ইউসুফের মাকে, সে কিন্তু কাউকে ভালোবাসতো না, নিজের মেয়ে লিটাকেও ভালোবাসতো না। এবং তারপর অন্য আরেকটা মেয়েকে বিয়ে করে, আর সেখানে আরেকটা ছেলে হয়, ওই ছেলেটাকে আবার প্রচন্ড ভালোবাসতো। আর ইউসুফের লক্ষ্য ছিল যে ইউসুফের যেহেতু সবচেয়ে ভালোবাসার জিনিস ওর মাকে নিয়ে গিয়েছে ওই জাদুকর, ওর সবচেয়ে ভালোবাসার জিনিসকে ও ধ্বংস করে ওর মায়ের বদলা নেবে। আর এ কারণে সে প্রতিজ্ঞা করেছে যে ওর ওই সন্তানকেও হত্যা করবে, আর সেই সন্তানটা হচ্ছে ক্রেডেন্স। I mean Yusuf অন্তত এটাই মনে করে। বাট ইউসুফ যখন এই কথা বলে তখন লিটা এটা বিশ্বাস করে না। সে বলে ওই ছেলেটা কোনোভাবেই ক্রেডেন্স হতে পারে না, কারণ সেই ছেলে তো অনেক আগেই মারা গিয়েছে। অ্যাকচুয়ালি ছোটবেলা থেকে লিটাকে তার বাবা ভালোবাসতো না, I mean ওই শয়তানটা, কিন্তু ওর ছোট ভাইকে অনেক ভালোবাসতো। তো এই কারণে লিটা ছোটবেলাতে হিংসা করে ওর ছোট ভাইকে অন্য একটা বাচ্চার সাথে অদল বদল করে দিয়েছিল। তো এর ফলে আসল বাচ্চাটা, যেটা আর কি ওই জাদুকরের বাচ্চা ছিল, সেটা অন্য পরিবারের কাছে ছিল। আর সেই পরিবারটা একদিন জাহাজ দুর্ঘটনায় পড়ে এবং সেই পরিবারের সাথে সাথে সেই ভাইটাও জলে ডুবে নিচে পড়ে মারা যায়। আর অন্যদিকে এখন সময় হয়ে গিয়েছে গ্রিন্ডেল ওয়ার্ল্ডের সেই মিটিং এর, অনেক মানুষ সেখানে ভিড় করেছে যারা গ্রিন্ডেল ওয়ার্ল্ডকে সাপোর্ট করে। আর সেখানে কুইনিও উপস্থিত ছিল আর জ্যাকবকে আনতে যায়, বাট কুইনি এখন পুরোপুরি গ্রিন্ডেল ওয়ার্ল্ডকে সমর্থন করে এবং সেখানে অন্যান্য পুলিশরা উপস্থিত ছিল, ম্যাজিক পুলিশরা, এবং তারা গ্রিন্ডেল ওয়ার্ল্ডকে অ্যারেস্ট করতে এসেছে। কিন্তু গ্রিন্ডেল ওয়ার্ল্ড তখন এত জনপ্রিয় যে ও কথার মাধ্যমে সকল কেসটাই ঘুরিয়ে দেয়, সকল মানুষকে মিথ্যে প্রতিশ্রুতি দেয় যে আমরা শান্তিতে বসবাস করতে পারবো যদি কোনো নিয়ম কানুন না থাকে। এবং এরপর ভবিষ্যতের একটা ফুটেজ দেখায় যে পৃথিবীর মানুষ বা সাধারণ মানুষেরা যখন টেকনোলজিতে উন্নত হয়ে যাবে তারা বিশ্বযুদ্ধ বাঁচাবে, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফুটেজ দেখিয়ে দেয় যে ক্ষমতা বলে, মানে বোঝায় যে মানুষের হাতে ক্ষমতা গেলে মানুষেরও বেশি ডেঞ্জারাস হবে, বেশি মানুষকে মারবে এবং ওই সময় জাদুকরদের লুকিয়ে থাকতে হবে। আর এই কারণে সেখানে চরম উত্তেজনাকর পরিস্থিতি হয়। আর ওই পরিস্থিতিতে একটা সাপোর্টার করে কি চরম উত্তেজনায় একটা পুলিশকে হত্যার চেষ্টা করে, আর যদিও সে ব্যর্থ হয়, কিন্তু এর ফলে যেটা হয় গ্রিন্ডেল ওয়াল্ড একটা সুযোগ পেয়ে যায়। সে তার পুরো সাপোর্টারদেরকে এটা বলে উস্কায় যে এরকমই কিছু অপেক্ষা করছে তোমাদের জন্য, যে আমরা আগে অ্যাটাক করি না, আমাদেরকে আগে অ্যাটাক করে মেরে ফেলা হয়। আর তারপর গ্রিন্ডেল ওয়াল্ড সেখানে একটা সার্কেল তৈরি করে এবং বলে যারা যারা আমার দলে রয়েছে তারা সেই সার্কেলে ঢুকো। কিন্তু যারা গ্রিন্ডেল ওয়ার্ল্ডকে পছন্দ করে না তারা কিন্তু ওই আগুনে জ্বলে পুড়ে মারা যায় এবং সেখানে অনেক পুলিশও মারা যায়। আবার আমরা দেখি ক্রেডেন্সও কিন্তু গ্রিন্ডেল ওয়ার্ল্ডের দলে চলে যায়, কারণ সে মনে করতো যে গ্রিন্ডেল ওয়ার্ল্ড তাকে ভালো রাখবে এবং ভালো ব্যবহার করবে। আর আমরা তো জানি ছোটবেলা থেকে ক্রেডেন্সের এই একটা সমস্যা ছিল, সারাজীবন বাজে আচরণ পেয়েছে। আর অন্যদিকে কুইনও গ্রিন্ডেল ওয়ার্ল্ডের দলে চলে যায়, যেটা জ্যাকব মেনে নিতে পারছিল না। আর তারপর আমাদের যে মেন চরিত্রগুলো ছিল তাদের উপর কিন্তু গ্রিন্ডেল ওয়ার্ল্ড হামলা করে। আর তখন নিউট বা টিনাদের বাঁচানোর জন্য লিটা কিন্তু নিজের জীবন বলিদান করে এবং এরপর ওই গ্রিন্ডেল ওয়ার্ল্ডের যে আগুনটা সেটা এত ভয়ানক আকারে যায় যে পুরো শহর ধ্বংস করতে শুরু করে। কিন্তু তখনই সেখানে ভাগ্যক্রমে নিকোলাস চলে আসে, I mean say Alchemist, Amar Alchemist, এবং সে প্রত্যেকের সাহায্য নিয়ে সেই সার্কেলের ফ্লেমটাকে নিভিয়ে দেয়। তবে এখানে নিউটের যে একটা ওই যে তোমার কি ছিল নেফলন নাকি কি সোনারূপা পছন্দ করে খুব, ও একটা দারুণ কাজ করেছে। ও করেছে কি, গ্রিন্ডেল ওয়ার্ল্ডের কাছে যে ভাইলটা ছিল যেটার মধ্যে ডাম্বেলডোরের ব্লাড রয়েছে, মানে এই ব্লাড দিয়ে তো চুক্তি করেছে যে ডাম্বেলডোর ওর সাথে ফাইট করতে পারবে না, সেটা চুরি করে নিয়ে এসেছে। তো নিউট করে কি সেটা ডাম্বেলডোরকে দিয়ে দেয়। তো এর মানে এখন ডাম্বেলডোর এই চুক্তি থেকে বেরিয়ে আসতে পারবে এবং এটা থেকে বেরিয়ে আসতে পারলে সে অবশ্যই গ্রিন্ডেল ওয়ার্ল্ডের সাথে ফাইট করতে পারবে। তো এর মানে ভবিষ্যতে আমরা ডাম্বেলডোর ভার্সেস গ্রিন্ডেল ওয়ার্ল্ডের ফাইট দেখতে চলেছি। আর অন্যদিকে আমরা গ্রিন্ডেল ওয়ার্ল্ডকে দেখতে পাই, যার সাথে রয়েছে হচ্ছে ক্রেডেন্স, আর সে বর্তমানে রয়েছে হচ্ছে অস্ট্রিয়ার একটা গোপন জায়গায়। তো গ্রিন্ডেল ওয়ার্ল্ড ক্রেডেন্সের নতুন একটা পরিচয় দিয়েছে, ক্রেডেন্সের নাম দিয়েছে অরোরিয়া ডাম্বেলডোর। আর আমরা কিন্তু দেখেছিলাম ক্রেডেন্সের কাছে একটা ছোট্ট পাখি রয়েছে, এটা কিন্তু সাধারণ পাখি না, এটা একটা ফিনিক্স পাখি, যেটা একটা চীনের কল্পকাহিনীর পাখি আর কি। এই পাখি সম্পর্কে বলা রয়েছে এরকম একটা জিনিস যে এই পাখিটা কখনো ডিম পারে না, এই পাখিটা যখন মারা যায় তখন আগুন একবারে ছাই হয়ে যায় এবং ওই ছাই থেকে নতুন আরেকটা পাখির জন্ম নেয়। এটা আর কি ফিনিক্স পাখির গুরুত্ব। বাট এই সিনেমাতে এই পাখিটার কাহিনী হচ্ছে এই পাখিটা শুধুমাত্র ডাম্বেলডোর পরিবারের কাছে আসে যখন তাদের সাহায্যের প্রয়োজন হয়, এবং তারপর যখন তাদের ওই মালিকটা মারা যায় অটোমেটিক্যালি পরবর্তী মালিকের কাছে চলে যায়। তো যেহেতু ক্রেডেন্সের কাছে এই পাখিটা এসেছে এবং তার নাম হচ্ছে ডাম্বেলডোর, তো এর মানে কি আমাদের যে প্রফেসর ডাম্বেলডোর রয়েছে তার সাথে কি ক্রেডেন্সের কোনো সম্পর্ক রয়েছে? তো যাই হোক, তারপর গ্রিন্ডেল ওয়ার্ল্ড করে কি ক্রেডেন্সকে একটা ওয়ান্ডো বা মনে করো যে লাঠি পিস্তল, I mean জাদুর পিস্তল দেয়। আর ওই পিস্তলটা হচ্ছে যে যত শক্তিশালী সেটা তত বেশি শক্তিশালী রূপ ধারণ করতে পারবে বা তত বেশি ধ্বংসলীলা চালাতে পারবে। তো এখানে আমরা ক্রেডেন্সের শক্তির একটা নমুনা পাই যে ক্রেডেন্স কত বেশি শক্তিশালী। আর এখানেই এই সিনেমাটি শেষ হয়ে যায়। তার মানে ভবিষ্যতে মানে তিন নম্বর যে পর্বটা আছে সেটা পুরোপুরি ধুন্ধুমার মারামারিতে ভরপুর হবে এবং আমরা প্রফেসর ডাম্বেলডোরকে ফাইটে দেখতে পাবো। তো যাই হোক, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। এবং এখানে বলতেই হচ্ছে আমি নর্মালি একটা সিনেমা যেভাবে এক্সপ্লেন করি এই সিনেমাটা আমি ওইভাবে এক্সপ্লেন করতে পারিনি। স্ক্রিপ্ট অনেক ঝামেলা ছিল, মুখটা মাঝে মাঝে আটকে যাচ্ছিল, কারণ প্রচুর বানান ভুল, প্রচুর সমস্যা। তবে তারপরেও আমি চেষ্টা করেছি যত সহজভাবে তোমাদেরকে বোঝানো যায়। অনেক পুরনো ছবি, বেশিরভাগই সবাই দেখে ফেলেছো। তো যাই হোক, সেটা বড় কথা না, সবচেয়ে বড় কথা হচ্ছে যারা দেখেছো তারা তো দেখেছোই, যারা দেখোনি তারা আবার জানলে। আর নামের উচ্চারণ বা নামটা নিয়ে বেশি ভুল ধরো না, আমি জাস্ট বোঝানোর জন্য এক্সপ্লেন করি। মানে একেবারে যে পরীক্ষা দিতে এসেছি একেবারে হুবহু হতে হবে ওইরকম জিনিসটা আমি মনে করো যে এক্সপ্লেনের ক্ষেত্রে অন্তত ইউজ করি না। কারণ সারা জীবনে পড়ালেখা করতে গিয়ে একবারে হুবহু বানান লিখতে হবে, হুবহু নাম বলতে হবে, অমুক করতে হবে, এই জিনিসটাতে আমি বিরক্ত। তো আমি যখন এক্সপ্লেন করি মোটেও প্রফেশনাল ভাবে আমি এক্সপ্লেন করি না, কখনো করবো না। আমি আমার মতো মনে করো যে পাগলের প্রলাপ বা গল্প শোনাই। তো আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, এবং আশা করছি আগামী পর্বটা তোমরা আগামীকালে দেখতে পাবে। তবে এ কারণে তোমাদের যেটা করতে হবে, স্যাভেজ ফোর টোয়েন্টিতে একটু রেগুলার হতে হবে, কারণ আমি স্যাভেজ ফোর টোয়েন্টিতে ভিডিও দিলে যদি মিনিমাম একদিনে পঞ্চাশ হাজার ভিউ না হয়, ব্যাপক ইজ্জতের ব্যাপার এই চ্যানেলের জন্য। তো বিদায় নিচ্ছি আমি, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই।